আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। দেখো কবর পানে।
এবার 15 লাখ টাকা আমি রাউন্ড আপ ফিগার করছি, কারণ ওদের শো করা যায় যে আমার যেহেতু আগে থেকে 200 সেন্টিমিটার রয়েছে।
তুমি তো আছো।
যিশু আগে স্বর্গে গিয়ে স্বর্গ দুয়ার দিলেন খুলে।
হ্যালো।
যাচ্ছে।
আমাদের একটাও
তুলিস।
হ্যাঁ, তুলেছি। ভিডিওটা তো তুমি ফোনে দেখোই না।
হ্যাঁ, আগে
বুঝতে পেরেছি।
প্রার্থনা করি, হ্যাঁ? হে পবিত্র, পবিত্র, পবিত্র স্বর্গের বাহিনীগণের সদাপ্রভু বাবা, তোমায় ধন্যবাদ দিই প্রভু, তোমায় গৌরব করি। তুমি কত সুন্দর, কত সুন্দরভাবে তুমি আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে সুস্থ সবলভাবে রেখেছো প্রভু, এবং এই সুন্দর পৃথিবীর আলো দেখার সুযোগ করে দিয়েছো প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু। আর এখন সুন্দরভাবে আমাদের তোমার এই কীর্তন করতে করতে প্রশান্ত ভাইয়ের বাড়িতে এসে সুন্দরভাবে আমাদেরকে নিয়ে এসছো প্রভু। এবং এই প্রশান্ত ভাইয়ের বাড়িতে যে সুন্দর ব্যবস্থা করেছে এই লস্যির প্রভু, এই লস্যিতে তুমি আশীর্বাদ করো, পবিত্র শুচি করো, খেয়ে যেন আমাদের বল তৃপ্তি হয় প্রভু। আর এই বাড়ির ভান্ডার পূর্ণ রেখো প্রভু, তুমি দয়া করো। সকল গৌরব, মহিমা, সমাদর সব তোমারই হোক প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু, বিশ্বাস করি প্রভু যীশু, তোমার নামে প্রার্থনা করি।
আমেন।
আচ্ছা, উঠে শীতল মানে নিয়ে আসে।
তুমি চলে যাও ওখানে। এই, কেউ উঠবে না, সবাই বসবে, চলে যাবে খাবার।
সব বসে থাকো, সব বসে থাকো, সব বসে।
ওই দিচ্ছে, দিচ্ছে। এই যে না বসবে, কেউ দাঁড়িয়ে থাকলে কিন্তু দেবে না, দাঁড়িয়ে থাকলে দেবে না। ওই বাচ্চা হোক, বড় হোক, যে কেউ হোক।
এই যে, দাঁড়ালে হবে না, বসো।
হ্যাঁ? হ্যাঁ? যদি কারোর বরফ লাগে আমাকে বলবে। এই গ্লাস কিন্তু কেউ ফেলবে না।
পরে আবার পাবে। রেখে দিবে। অল্প একটুখানি খেয়ে দেখো না।
আঙ্কেলকে দেওয়া যাবে না, না? কি সুন্দর আম, দেখো।
আচ্ছা, একটা সাইডে রেখে দাও, ঠান্ডাটা কেটে যাবে।
আছে অনেক।
দেখি। আর বিশ্বনাথ আঙ্কেল আম খাচ্ছে, আম দেখছে।
ইয়েকে দিয়েছো? আমাদের
খালি টানছে, এরকম করে না করে 100 বার। ভীষণ অভদ্র হয়ে গেছে। ওরা খালি।
পড়ে আছে, উঠে পারে সাক্ষ্যদান। পড়ে আছে, উঠে পারে সাক্ষ্যদান। আজ মহাপরিত্রাণ।